খতিয়ানে ভুল তথ্য লিপিবদ্ধ হলে করণীয় কি, আজকে কথা বলবো সেই বিষয়ে। আর আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। অনেক সময় দেখা যায় যে খতিয়ানে বিভিন্ন তথ্য ভুলভাবে লিপিবদ্ধ হয়ে গিয়েছে অথবা আপনার জমিটি অন্য কোনো খতিয়ানে রেকর্ডভুক্ত হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে প্রথমেই ভূমি অফিসে অর্থাৎ এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার রেকর্ডটি সংশোধনের জন্য আবেদন করতে পারেন অথবা মিউটেশনের আবেদন করতে পারেন। এটা হচ্ছে একটি প্রশাসনিক প্রক্রিয়া। যদি এই প্রক্রিয়া আপনার সমস্যাটি সমাধান না হয়, তাহলে আপনি চাইলে পরবর্তীতে দেওয়ানি আদালতে একটি suit for correction of record বা হচ্ছে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে একটা উদাহরণ বলি, সেটি হচ্ছে ধরুন ধরুন করিম তার জমির একটি খতিয়ান তুলতে গিয়ে দেখতে পেলেন যে তার বাবার নামের পরিবর্তে তার জমিটি অন্য কোনো ব্যক্তির নামে ভুলভাবে লিপিবদ্ধ হয়ে গিয়েছে। তখন করিম চাইলে কিন্তু ভূমি অফিসে তার রেকর্ড সংশোধনের অথবা নামজারি করার আবেদন করতে পারেন। এভাবে যদি সমাধান না হয় তাহলে তিনি পরবর্তীতে দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ওনাদেরকে জানিয়ে দেবেন, কারণ অনেকেই জানে না যে খতিয়ানে বিভিন্ন তথ্য ভুল হলে, যেমন দাগ, নাম বা আরও এটসেট্রা, বা আপনার জমিটি অন্য কোনো রেকর্ড ভুলভাবে লিপিবদ্ধ হয়ে গেলে সেক্ষেত্রে আপনি কি করবেন।